হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ইট disha's life style চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো এটা কিসের ভিডিও। তো হ্যাঁ, আজকে হলো শনিবার, পৌষ kali pujo রয়েছে। তো ওপরে যারা থাকে নাকি কেয়ারা, তো ওরা আর কি একটা পুজো দেবে বাড়িতে, তা তো ওই কারণেই এই আয়োজন করা। আর এখানে বসে আছে সঞ্জয় মামা, আর এখানে লুচি বেলা আছে সকালের খাবার দাবার আর কি। সকালে ছিল লুচি আর আলুর তরকারি, কড়াইশুঁটি দিয়ে বেশ নতুন সবজি দিয়ে বেশ ভালোই লেগেছিলো। আর এই দেখো তরকারিটা বেশ এরকম এসেছে, খুব ভালো হয়েছে খেতে। তো আমাদের ঘরে যেহেতু সব রান্না বান্না হচ্ছে, তো আমরাই সবার আগে খেয়ে নিয়েছি, কারণ উপরে প্রায় সবাই উপর সবাই পুজো দেবে। আর তারপরে দেখো স্নান করে চলে এসেছি। এবার পুজো ঘন্টার দিন যেহেতু, তাই একটা কুর্তি পরে নিয়েছি। এবার যাব জল আনতে। আর মা যাবে না, কারণ যেহেতু আমাদের ঘরেই রান্না হচ্ছে, তো মার একটু ঘরে থাকা দরকার, তাই জন্য মা আর কি যায়নি। তো যাই হোক, তারপরে আমি ওপরে চলে গেলাম। কি আর শুনলাম যাবে না, তারপরে আবার নাকি যাবে। আর এই যে দেখো মামি রেডি হয়ে গেছে। তো এটা হলো কি আর মা আর কি, মামিটা কি, ওনার হাতে কুলো ছিল। আর এই হলো সুমিতদার মা, সুমিতদার মা কলসি নিয়েছে। আর এই হলো ছোট্ট সানু নাকি যাবে না, যাই হোক, ও এসেছিলো নাকি বক্স দিতে। তো তারপরে দেখো বেরিয়ে গেছে। এখানে পাশের বাড়ির টুম্পা কাকি ছিল, কি আর পিসি ছিল, বড় পিসি। আর এই যে হচ্ছে আমার বোন, বোনই বলতে পারো, ছোটো, এই আমাদের পাড়ায় থাকে। আর এই হলো এই রিহান, ওই টুম্পা কাকির ছেলে।
তো গাইস হাঁটতে হাঁটতে আমরা অনেকটা মানে এগিয়ে গেছি, মানে আমরা হাঁটতে হাঁটতে অনেকটা সামনে চলে এসেছি।
অনেকটাই, শুধু অনেকটা না।
আর ওই যে
আমার চুলটা শ্যাম্পু করে বোধহয় আমি আরো ভুল করে ফেলেছি।
ওই মনে হয় রিক্সার পিছনে পিছনে আছে হবে।
কে ফোনে কথা কম বল।
হ্যাঁ গিয়া।
এই
তো আমাদের এলাকার কাছাকাছি এটা হলো জ্যোতিনগর পুকুর।
সিরিয়াসলি ভাই, বিশ্বাস কর, এই অনেক দাঁড়ানোর জায়গা মতো লাগছে ওরকম লাগছে।
তো এইখানেই আর কি সমস্ত পুজো হলে এখানেই ভাসান দেওয়া হয়, মোটামুটি যতটা ডিস্টেন্স আর কি পারা যায়।
ভাই, এই দড়িটা দিয়ে সাঁতার কেটে ডুবে মরতে।
তো এখানেই সবাই আসে, এখানেই সবাই ভাসান দেয়। তারপরে বিয়ের বলো জল আনার সব এখান থেকেই নেওয়া হয়। তো প্রথমে ওই চাকু দিয়ে কেটে নিল জল, আমি ঠিক জানি না, হ্যাঁ জলই কেটে নিল, কাটা বলে তো। তারপরে দিয়ে দিল একটু সর্ষের তেল, তারপরে এই যে দিয়ে দিল সিঁদুর।
এবার মনে হয় একটা ফুল দেবে। এটা বেশ একটা রিচুয়ালসটা বেশ ভালোই হয়েছে। আর এই যে সর্ষের তেলটা দিয়ে যে এত সুন্দর জলের এই হয়েছে, আমি শুনলাম নাকি এরকম না খুব একটা বলে হয় না, ময়ূরের পালকের মতো বেশ হয়েছে। তো এটা বলে লাকি। আর তারপরে দেখো হয়ে গেছে সমস্ত নিয়মকানুন। এবার নেবে জল, জল নিয়ে এবার কোমরে করে জল নিয়ে যাবে।
না কার মাথায় যাবে? হুম, কার মাথায় যাবে ওটা? আরে ঘরটা কার মাথায় দেবে তাই?
সে আমি সে আমি জানি না, মাথায় নেবে কেন এবার কি।
আমি ভেবেছিলাম ব্যাপারটা চেপে যাব, কিন্তু না, এরা এসে খবর দিয়ে দিয়েছে আমার মাকে। তো কি হলো সেটা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। আর আমি ভয়েতে ডাইরেক্ট উপরে চলে গেছি, আমি নিচে দাঁড়াইনি, মানে লুকিয়ে লুকিয়ে চলে গেছি উপরে। মা জানে না আমি চলে এসেছি, হয়তো জানে। তারপরে এসে ননি খেতে বসলো, ও আবার আমাকে কটা খাইয়ে দিল জোর করে। যাই হোক, এখানে কিছুক্ষণ বসেছিলাম। তারপরে এবার রান্নাগুলো তোমাদেরকে না একটু দেখিয়ে দিই। এখানে দেখো পনির কাটছে আর মটরশুঁটি, তারপরে মটরশুঁটিগুলো ছুলছে আর কি। তো পনিরগুলো বেশ সাইডে সুন্দর করে বেশ কেটেছে, বেশ ভালো লাগছে। তো ওনারা একটুও স্টপ করেননি, লুচি আলুর তরকারি বানানোর পরে ওরা রান্না শুরু করে দিয়েছিল, কারণ যেহেতু অনেকটাই অনেকজনের আর কি রান্নাটা। যাই হোক, এই হলো পোলাও। পোলাওটা বেশ কলা পাতা দিয়ে ঢেকে দিয়েছিলো, এই ব্যাপারটা জানতাম না, কারণ কোনোদিন মাদেরকে দেখিনি তো এটা করতে। তো এটা রান্নাই হচ্ছিলো, তা ভাবলাম ভিডিও করে নিই। তারপরে মেনুতে ছিল আলুর দম, তারপরে ছিল পনির, যেটা আমাদের ভাগ্যেই জোটেনি, কী আর বলবো, মানে ঠিকমতো লিমিটেড আর কি বলেন যে এইটুকু রান্না আছে এরকম করে দেবে, আর সবাই অফুরন্ত দিয়ে গেছে যারা কি দেওয়া থাওয়া করেছে। তো যাই হোক, তারপরে এই যে হলো বেগুন ভাজা, বেগুনি আর কি। তো এইটা অনেক বানিয়েছিল, অনেক, লাস্টে ফেলে দিতে হয়েছে। আর ছিল মেনুতে চাটনি আর মিষ্টিও খেয়েছিলাম, মানে মিষ্টিটা আলাদা করে আর কি খাবার মধ্যে দেওয়া হয়নি, মানে এমনি মিষ্টি পুজোর ওখান থেকে খেয়েছিলাম। আর এই যে ছিল পায়েস, ঠিক আছে। তো যাই হোক, তারপরে দেখো
তো বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা। তো ওপর থেকে চলে এসেছিলাম আমি প্রায় ওই পাঁচটা, মানে ওখান থেকে এসে একটা আমার সাথে একটা ব্লান্ডার হয়ে গেছে, মানে আমি এখন হাসছি নির্লজ্জের মতো। আমি ওখান থেকে আসতে গিয়ে আমার ফোন ড্রেনে পড়ে গেছিল, তারপরে আমার সাথে যে বোনটা ছিল, যার ভয়েস কাট চলছিল, ও হাই মানে হাই ট্রেনে পড়ে গেছিলো, হাই ট্রেন থেকে ও আমাকে ফোনটা তুলে দিয়েছে। সবাই বলছে তোল তোল তোল, আমি না তুলে দাঁড়িয়েছিলাম, ও ফোনটা তুলে দিয়েছে। ওকে একটু পরে খাবার খাওয়াতে নিয়ে যাবো, ও পড়তে পড়তে গেছে এখন সাড়ে ছটা, হ্যাঁ ও পড়তে চলে গেছে, তো আসুক। তারপরে ওকে বললাম তোকে খাবার খাওয়াবো। তারপরে ও স্পিকারে ফোনটাকে ধুয়েছিলাম, ধুয়ে বাড়িতে এসে একটা ফ্রেন্ড আইডিয়া দিল যে তুই ফোনে একটা সাউন্ড ছিল ওই স্পিকার ক্লিনিংয়ে, তো ওই ভিডিওটা দু থেকে তিনবার, তাও আমি চারবার চালিয়েছিলাম, চালিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমে মা ফোন করেছিল, আমি তখন ওপরে ছিলাম, আমি তখন কিছু শুনতে পাচ্ছিলাম না, শুনতে পাচ্ছিলাম কেটে কেটে যাচ্ছিলো। তারপরে ভিডিওটা কিছুক্ষণ চালিয়ে রেখেছিলাম, তারপরে ঠিক হয়ে গেছে। তারপরে একটু সাউন্ড একটু স্পিকার মানে ওই সাউন্ড বাড়ানো কমানোটা একটু অসুবিধা হচ্ছিলো, তারপর ঠিক হয়ে গেছে। এখন এখন পুরোপুরি ঠিক আছে। মানে আমার খুব কষ্ট হচ্ছিলো, কারণ মানে আমার ফোনে আমার নিজের অনেক ছবি আর অনেক বন্ধুদের সাথে ছবি আছে, যেগুলো মানে অনেক বন্ধুই নেই। এবার গ্যালারিতে যেহেতু শুধু ছবিগুলো রয়ে গেছে, বন্ধুগুলোই নেই, তো ওগুলো একটু খারাপ। তো ছবিগুলো মাঝে মাঝে একটু দেখে একটু ভাল লাগে, একটু মিস করি বন্ধুগুলোকে। তারপর তেজপুর স্কুলেরও অনেক বান্ধবী আছে, ওদের সাথে ছবি আছে। তো যাই হোক, ফোনটা নিয়ে দুঃখ হচ্ছে, ফোনটা এখনও হাতে ধরে আছে, আমি ভাবতে পারছি না আমার হাতে ফোন আছে। যাই হোক, এখন রেডি হবো। কেয়াকে বললাম যে তুই এখন রেডি হবি, তাই রেডি হবো। কী কালার শাড়ি পরবো এখনও ঠিক করে নিই। ফার্স্টে কেয়া বললো আমি ব্লু কালার পরবো, আমিও ব্লু কালার সিলেক্ট করলাম। তারপর বললো রেড কালার। এখন দেখি কী করা যায়, তাই না ও এখন আমাকে ফাইনাল বলেনি। যাই হোক, তাই যতটুকু করবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। ফোনটা পড়ে গেছে, যেন আর খারাপ না হয়ে যায়, আমি এটা ভাবছি খালি। ঠিক আছে, তো চলো টাটা।
অ্যাট লাস্ট লাল শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো উপরে গিয়ে একটুখানি ঠাকুরের দেখা করে, মানে ঠাকুরকে একটু নমস্কার করে আর কি, তারপরে নিচে চলে গেছিলাম। নিচে প্রায় অনেকক্ষণই ছিলাম, ছবি টবি তুললাম, গেটের সামনে লাইট লাগিয়েছিল না।
প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা ঋষয় ঋক যো যো সমানিচ্চ সত্যাংশী চৈতন্য রূপা প্রাণ শক্তি দেবতা।
তো যেই জায়গাগুলো মোটামুটি ঢাকের আওয়াজ আছে না, ওই জায়গাগুলো সাউন্ডগুলো আমি কেটে দিয়েছি, কারণ যদি কপিরাইট এসে যায়, জানি না কতটা কি সব জায়গায় ঠিক করতে পেরেছি কিনা এডিটের।
ধর্ম দ্রবিধি বিখ্যাতে পাপং মে হরজাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুনঃ।
তো এই হলো শুভেন্দুদা, শুভেন্দুদা ঢাক বাজাচ্ছিলো। শুভেন্দুদা হলো কেয়ার বড় পিসির ছেলে, আর ওই পাশেরটা হলো বুবাইদা। বুবাইদা কোন সম্পর্কে ওদের দাদা হয় আমি ঠিক জানি না, তো যাই হোক।
সেটাই।
কেজরা কেজরা কেজরা। তো এখন প্রায় এগারোটা বাজে, অনেকেই খেয়ে চলে গেছে, আর আমি এখানে চলে এসেছি। পুজো যেহেতু শেষ হয়ে গেছে, আরতি নিতে ভাবছি আরতিটা কী করে নেবো, তাই দাঁড়িয়েছিলাম ওখানটা। তারপরে কিছুক্ষণ ঠাকুরের সামনে বসে ওই মন্ত্র টন্ত্র শুনছিলাম, তারপরে খেতে বসে পড়েছিলাম। এখানে পুনমদি আর মাম্পিদি বসেছিল, তোদের যেহেতু খাওয়া হয়ে গেছে ওরা উঠে গেছে, পুনমদির খাওয়া হয়নি, পুনমদিকে একা রেখে মাম্পিদি চলে গেছে। আর এপাশে বসেছিলো শুভেন্দুদা, আর এইটা হলো কেয়া, কেয়া ফোনের মধ্যে ঢুকে গেছে। তো তারপরে মুখে ওই লাস্টের গালটা আর কি, পোলাওয়ের পোলাওয়ের গালটা মুখে নিয়েই আমি মুখ ধুয়েইছি। তো মুখ ধুয়ে ওখানে নাচ দেখতে চলে এসেছি। আর আমার ঠান্ডা লাগে কিন্তু তখনও কমেনি, তোমরা দেখতে পেলে আমি কেমন কাশলাম। আর এখানে বাবলিদি নাচ করছে, মাম্পি দি, কেয়ার মা, আর হচ্ছে ওটা হলো ঝিলিক দি। এই দেখো সবাই নাচছে। আর এই পাশে হলো সঞ্জয় মামা। তো আমি এখানে কিছুক্ষণ প্রায় ছিলাম, তখন প্রায় বারোটা মতো হয়তো বাজে। তো যাই হোক, এই নাচ দিয়ে আমাদের পুজো কাজ সেদিন সম্পূর্ণ হয়েছে। তো পুজো খুব ভালোভাবে কেটেছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো করে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এরকম আরও ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো।